ক্ষমতায় আসার আগে তৃণমূল সুপ্রিমো কথা দিয়েছিলেন, রাজ্যে ক্ষমতায় এলে সমস্ত পার্শ্ব শিক্ষককে সর্বসময়ের শিক্ষক করে দেওয়া হবে। ক্ষমতায় এক দশকের বেশি সময় ধরে থাকলেও বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা আজও সেগুড়ে বালি। বেতন বৃদ্ধি, পেনশন সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়া সহ বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার পার্শ্ব শিক্ষকদের সংগঠনের পক্ষ থেকে তেরো দফা দাবিতে জেলা শাসকের কাছে মিছিল করে স্মারকলিপি প্রদান করা হয়। জেলা শিক্ষা আধিকারিক কার্যালয়ে সমবেত হয়ে মিছিল করে জেলা শাসকের দরবারে হাজির হয়ে নিজেদের দাবি পেশ করেন জেলার সহস্রাধিক পার্শ্ব শিক্ষক। নিজেদের বঞ্চনার কথা তুলে ধরে পার্শ্ব শিক্ষিকা রমলা রায় বলেন, আমরা ভোটের কাজ করি, বিএলওর কাজ করি, এমনকি বাড়ি বাড়ি ঘুরে শিশুদের স্কুলমুখী করি, অথচ দীর্ঘ সময় ধরে আমরা বঞ্চিত। পার্শ্ব শিক্ষক সংগঠনের জেলা আহ্বায়ক কমল বারুই জানান, মূলত আমাদের বেতন বৃদ্ধির দাবি, কারণ রাজ্য সরকারের বাজেটে আমাদের জন্য বরাদ্দ বাড়ানো হয়নি। আজ পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে জলপাইগুড়ি জেলার ডিএমও জেলা শিক্ষা আধিকারিককে দাবিপত্র দেওয়া হয়। পার্শ্ব শিক্ষকদের মূল দাবি ছিল স্থায়ীকরণ সহ অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ও মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারের একজনকে চাকরি প্রদান সহ তেরো দফা দাবি পেশ করা হয়। শহর ঘুরে ডিএম অফিসের গেটে পৌঁছলে বিরাট পুলিশ বাহিনী মিছিল আটকায়। পরে জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করেন পার্শ্ব শিক্ষকদের প্রতিনিধি দল। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
এক তিন দুই হাজার চব্বিশ অনুযায়ী উনার যে উনি একটা মেমোরেন্ডাম দিয়েছিলেন যে সব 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 ইয়ে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের হ্যাঁ, ক- ইয়ে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের স্যালারি বাড়াবেন, কিন্তু উনি নিজের হাতে নিজের হাতে কিছু কিছুদেরকে বৃদ্ধি করলেন, আমাদের বৃদ্ধি করলেন না। কেন? কিসের রাগ আমাদের প্রতি? কেন তার এত এত উনার রাগ আমাদের প্রতি? আমরা ভোটের কাজ করি, বিএলওর কাজ করি, তারপরে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চা খুঁজে নিয়ে আসি, হ্যাঁ, তারপরে স্কুলে ওদের পার্মানেন্ট টিচারদের মতো সাড়ে দশটা থেকে সাড়ে চারটা অবধি পুরো স্কুল করি, স্টপ গ্যাপ ক্লাস করি, পনেরো আগস্ট ছাব্বিশ জানুয়ারি stop gap stop gap class করি।
পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি প্রত্যেকটা ইস্যুতে আমাদের থাকতে হয়।
আমাদের এইট অব্দি ক্লাস, আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভ অব্দি ক্লাস করি। আমি নিজে পড়াই জিওগ্রাফি নাইন টেন, নিজে পড়াই।
কেন আমাদের
আমি স্কুলে জিওগ্রাফি হিন্দি মিডিয়াম জিওগ্রাফি কোনো টিচার নাই, আমি নিজে নাইন টেনে জিওগ্রাফি আমি নিজে করাই, তাও আজকে থেকে না, ছয় সাত বছর থেকে। এটা কেন? এত যখন আমরা কাজ করতে পারি তাহলে বেতনের বেতন কেন পাবো না? মাইনা কেন পাবো না আমরা? কেন পাবো না?
বেতনের বৈষম্য কেন হবে এত?
আমাদের কি আ- আমরা কি ওদের মতো শিক্ষিত নই? আমরা কি গ্রাজুয়েট না? আমরা কি ডিএলএড করি নাই? তাহলে আমাদের মধ্যে আমাদের মধ্যে কি আমাদের মধ্যে কি কর্মক্ষমতা নেই? তাহলে কেন আমরা পাবো না? আমরা অবশ্যই পাবো।
বললাম দাদা, আজকে মূলত আপনাদের জমায়েত কি কারণে?
অ্যাকচুয়ালি সারা রাজ্যে যে পার্শ্ব শিক্ষকরা আছে, সেই পার্শ্ব শিক্ষকদের বেতনের দাবি, মূল দাবি হলো আমাদের বেতন বৃদ্ধি হয়নি বাজেটে, তাই আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। এই মূল দাবিকে সামনে রেখে আজকে আমাদের জমায়েত।
আর কি দাবি রয়েছে এছাড়াও রয়েছে?
এছাড়াও মেডিকেল লিভ সঞ্চয়ের অধিকার দিতে হবে, সিসিএল লিভ আছে, ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে, যা মৃত যে পার্শ্ব শিক্ষকরা আছে তাদের পরিবারে একজনকে চাকরি দিতে লাগবে। এইরকম এগারো দফা দাবি নিয়ে আমাদের আজকে ডেপুটেশন।
এর আগেও তো আপনারা এসেছিলেন, আন্দোলন করেছিলেন, ফল কতটা হলো?
দেখুন, আন্দোলন করে যাওয়ার ফলে কিছু একটা সম আমরা ফল সেইভাবে আমরা এই মুখ্যমন্ত্রীকে সাড়া পাইনি। তাই আমাদের লড়াইটা আগামী দিনে আরো, মানে এখন যেরকম লড়াই চলছে আগামী দিনে সেরকম লড়াই চলবে।
কি নাম আপনার?
কমল বাড়ই,
কোন দায়িত্বে আছেন?
বঞ্চিত পার্শ্ব শিক্ষক কমিটির পক্ষ থেকে জেলা কমিটির আহ্বায়ক।
আমাদেরকে যা মায়না দেওয়া হয় সেই মায়নাতে এবারের থেকে কম মায়না দেওয়া হচ্ছে। এই এই মায়নাতে আমরা কি করে সংসারটা চালাবো? আমাদেরকে আপার প্রাইমারিতে দেওয়া হয় বা সাড়ে বারো হাজার টাকা, আর প্রাইমারিতে দেওয়া হয় সাড়ে নয় হাজার টাকা। এই টাকায় আর কেউ যারা যারা নেতা মন্ত্রী গণ আছেন তারা দেখান, সংসার চালিয়ে দেখান।
ছবি নিয়ে ছবি
আমাদের অবস্থা খুবই খারাপ। আমাদের এই আমাদের মায়না অবশ্যই বাড়াতে হবে। প্রধান আমাদের দাবি হচ্ছে আমাদের আগে মায়না বাড়ানো।
মূল দাবি।
সারা বাংলায় যত কর্মচারী আছে সবার মায়না বাড়ানো হয়েছে, একমাত্র আমাদের মায়না বাড়ানো হয় নাই।
এই সবাইকে নিয়ে, এই অমিত সবাইকে নিয়ে।
কেন? আমরা কি আমরা কি শত্রু? আমরা কার শত্রু? আমরা সমাজ গড়ি না, আমরাই সমাজ গড়ছি। আজকে ডাক্তারদের মায়না বাড়ানো হয়েছে, এই একুশ বছরে কি আমাদের হাত থেকে কোনো ডাক্তারবাবু তৈরি হননি? আমাদের কাছে পড়াশোনা শিখে কি কোনো ডাক্তারবাবু তৈরি হননি? হ্যাঁ, তাদের মায়না বাড়ানো হচ্ছে, কিন্তু আমাদের মায়না বাড়ানো হচ্ছে না কেন? কি কারণ? আমরা কিসের শত্রু? আমরা সমাজের শত্রু। আমরাই সবাইকে তৈরি করছি। আমরা প্রত্যেককে আমরা একদম পরিশ্রম দিয়ে যাচ্ছি। একুশ বছর আমাদের কোনো বদনাম নেই। পার্শ্ব শিক্ষকদের বদনাম কেউ করতে পারবে না। আমাদের স্কুলে কি স্কুলগুলোতে আপনারা খোঁজ নিয়ে দেখুন, স্কুল স্কুল ছুট নেই বাংলায়, এখন স্কুল ছুট নেই।
স্কুল ছুট, স্কুল ছুট বলেন, স্কুল ছুট নেই।
কাদের জন্য? পার্শ্ব শিক্ষকদের জন্য। স্কুলগুলোতে আপনারা গিয়ে খবর নিন কারা পড়াশোনা করায়। পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে কেউ বদনাম করতে পারবে না। তবে আমাদের মাইনাটা কেন পারবে না? আমরা কাজ করে যাব, লেবারের থেকে আমাদের মাইনা কম দেওয়া হবে, আমাদের সংসার চলবে না। দু হাজার সতেরো থেকে যতজন পার্শ্ব শিক্ষক মারা গেছে তাদের সবার লিস্ট জোগাড় করুন, কতজন পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করেছে না খেতে পেয়ে।
বিএলও কাজ করে, ওগুলো বলেন, সব পাবেন।
এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করা উচিত। আমরা কারো বিরুদ্ধে না, আমরা সরকারের বিরুদ্ধে না, সরকারের সাথেই আমরা আছি। আমরা এই সরকারে দু হাজার এগারোতে ভোট দিয়ে আমরা এই সরকারকে এনেছি, তাহলে আমাদের কেন আমাদের আমরা বঞ্চিত থাকবো? আমরা সরকারের বিরুদ্ধে না।
অনেক স্কুলে টিচার নেই তো,
অনেক অনেক স্কুলে টিচার নেই, অনেক স্কুলে টিচার নেই, প্যারা টিচার এই স্কুল চালাচ্ছে, প্যারা টিচাররা স্কুল চালাচ্ছে।
টিচার নেই।
তবে আমরা কেন বঞ্চিত থাকবো? আমাদের আজকে খুবই খারাপ অবস্থা। আমরা।